Welcome back to Tanir Rannaghor. আজকে আপনাদের কাঁঠাল বিচি দিয়ে পাবদা মাছের ঝাল বানিয়ে দেখাবো। একদম ইউনিক এই রেসিপিটা, অবশ্যই ভালো লাগবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন আর ফ্রেন্ডস ফ্যামিলি সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তো চলুন আমরা রান্নার মূল পর্বে চলে যাই। তার জন্যই আমি প্রথমে এখানে কাঁঠাল বিচিটাকে কেটে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ করে নেব। আর ওপরে যে লাল ছিলকাটা আমি কিন্তু ফেলে দিইনি, আমি এটা সেদ্ধ হবার পরে তারপরে ফেলে দেব। তো প্রথমে একটা সসপ্যানে আমি এটাকে আগে সেদ্ধ করে নেব। তো দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নুন দিয়ে দেবো যাতে ভেতরে ঢুকে যায়, আর না হলে পানসে লাগবে কাঁঠাল বিচিটা খেতে। তো এটাকে এবার ঢেকে রেখে দেব। অন্যদিকে আমরা সব মশলা একসাথে একটু গুলে নেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের মতো হবে। খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প একটু জল দিয়ে এটাকে গুলে রেখে দিচ্ছি। তাহলে এরকম করলে বাটা মশলার যে একটা টেস্ট, ওই টেস্টেই আসবে রান্নাতে। তাহলে একটু জল দিয়ে দিচ্ছি। আর নুনটা আমি এখন অল্পই দিলাম, যদি লাগে পরে গ্রেভি দেওয়ার পরে আমি অ্যাড করব। গ্রাইন্ডার একটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, ছোটো ছোটো দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিলাম দুইটা কাঁচা মরিচ, এটা ফ্লেভারের জন্য, তিন চারটে রসুনের কোয়া, তিন চারটে একদম ছোট পরিমাণে আদা, আর দিচ্ছি ছোট একটা আলু। এবার অল্প একটু জল দিয়ে সব সবগুলোকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেল ব্যবহার করছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটু কড়াইতে সারা কড়াইতে লাগিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো কালো জিরে, একটা তেজপাতা, একটা শুকনো মরিচ দিয়ে দশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব, তাহলে খুব ভালো একটা ফ্লেভার আসবে আর কালো জিরেটাও ফুটবে। দেখুন হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করা পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেস্টটা দেওয়ার পর আপনাদের তিন চার মিনিট এটাকে খুব ভালোভাবে একটু ফ্রাই করতে হবে, কারণ যেহেতু আদা পেঁয়াজ সব কিছু কাঁচা একটা গন্ধ থাকে, এটা না থাকলে রান্নাটা ভালো হবে না। তো তিন চার মিনিট এটাকে খুব ভালোভাবে আমরা একটু ফ্রাই করে নেব। আমার তিন চার মিনিট ফ্রাই করা হয়ে গেছে। এবার আগে থেকে গুলে রাখ গুলিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা আমার খুব ভালোই লাগে, আবার মাঝে মাঝে হাতেও ব্যথা করে। তো দেখুন এই মশলাটাকে অল্প অল্প জল দিয়ে আমাদের চার পাঁচ মিনিটের মতো এটাকে কষাতে হবে। দেখুন আমি এইভাবে করে তিন চারবার চার পাঁচবার জল দিয়েছি, জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মশলাটা কষিয়ে নিয়েছি। এই মশলাটা যত কষানো ভালো হবে রান্নাটা তত বেশি টেস্টি হবে। দেখুন আমার চার পাঁচ মিনিট হয়ে গেছে, উপর থেকে কিন্তু তেল ভেসে আসছে। আর কষানোর প্রয়োজন নেই, আমার কষানো একদম হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। প্রথমে এক বাটি জল দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমার মনে হয় আর একটু গ্রেভি লাগবে, যেহেতু এটা জাল হবে। দিয়ে দিলাম আরো হাফ বাটির মতো, ওয়ান অ্যান্ড হাফ বাটি আমি দিয়েছি জল। এবার আগে থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে ভেজে রাখা পাবদা মাছটাকে দিয়ে দিচ্ছি। কি হয়েছে, পুচি চলে এসেছে। তো আমি এখানে তিনটা মাছ দিয়ে দিচ্ছি, পাবদা মাছ। ও বাবা, আর আগে থেকে যে কাঁঠাল বিচি সেদ্ধ করে রেখেছিলাম এটাকে চিলকাটা ফেলে দিয়েছি আমি। তো কাঁঠাল বিচিটাও দিয়ে দিলাম, আর চিলকাটা আমি আগে ফেলে দিয়েছি সেদ্ধ করার পরে। খুব ইজি হয় সেদ্ধ করার পরে ফেলে দিলে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, মনে হলো একটু কম হবে। এবার ঢাকা দিয়ে অপেক্ষা করব তিন চার মিনিট। তিন চার মিনিটের মধ্যে আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। দেখুন আমি খুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলা, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ঘরে যদি এখন ধনে পাতা কুচি থাকে অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো লাগে। এটা আমাদের নেই তাই আর দিচ্ছি না। তৈরি হয়ে গেল আমাদের কাঁঠাল বিচি দিয়ে পাবদা মাছের ঝাল। আজকের ভিডিওটা আশা করছি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, বাড়িতে ট্রাই করবেন এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নিত্যদিনের এই ধরনের ইজি রেসিপি আপনার কাছে সবার আগে চলে যায়। আর ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।